আল্লাহর রহমতে এত ভালো রান্না করতেছি, মনে করেন জায়গায় বসে দুজনে মানে এক হাঁড়ি ভাত, তারপরে এক কড়াই তরকারি সব ফিনিশ করে দিচ্ছি। তো ভাবলাম যে তার ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করি, তো চলেন দেখে নেওয়া যাক। ঘরের মধ্যে ঢুকে দেখবো ক্যামেরা নিয়ে বসে আছি। তুমি কি পাগল, আমি তাই চিন্তা করছি এক পিঠার জন্য, এক পিঠের জন্য অর্ধেক রাস্তায় এসে আবার চলে গেছে পিঠে আনতে।
খাবা না,
এখন তোমার পিঠে পিঠে দেওয়া উচিত।
খাবা না।
কি নিয়ে এসেছে, এর মধ্যে কি আছে? একটু চানাচুর নিয়ে আসেনি?
আমি তো
চানাচুর মাখা নিয়ে আসলেই হবে। এখন তো এই ঠান্ডার ভিতর তোমার গোসল করা লাগবে।
গরম লাগছে, হেঁটে আসলাম তো, আবার পানি হাত স্পর্শ করলে আবার
এখন আমি এটা খাই। Thank you নিয়ে এসে দেওয়ার জন্য।
গরম আছে নাকি দেখো তুমি, চানাচুর সেই গরম গরম ছিল।
মানে গরম করে তারপরে ইয়ে করা, মাখানো।
ওই যে ঘটি গরম বলে না,
আমি তো জানি না, কারণ দেখিনি কোনো সময়।
দেখছো
না, ঘটি গরম আর যাই গরম বলো না কেন আমি দেখিনি।
একটা পাত্র গরম স্টিলের।
কিন্তু তোমার কথা শুনে বোঝা গেল যে হ্যাঁ নিশ্চয়ই চানাচুর গরম করে, সেই আন্দাজে বলছিলাম। টমেটো নেই,
টমেটো নেই তো, ওইটা টমেটো যায়, টমেটো যা দাম, টমেটো যাচ্ছে এর মধ্যে।
একটা চামচ দাও প্লিজ, একটু খাই। যাও তুমি গোসল করে নাও। তার আগে একটু ইয়ে দেখো কড়াইটা, মানে তুমি তো জামা কাপড় সব খুলে ফেলেছো, এই দেখো দেখো টেস্টি টেস্টি খাবার।
ও কেন তুমি তো মনে হচ্ছে খাওয়াই না।
সত্যি কথা বলবো, আমি একটুখানি খাইলাম, আমি লোভ সামলাতে পারিনি, ভাত রান্না করেই খেয়ে নিয়েছি।
হুম, খাতি হয়।
না দেখলাম দুজন মিলে একসাথে খাবো, তাই
হুম,
এখন চানাচুর খাওয়া হবে গাইজ। আমার এখন হাত চুলকাচ্ছে,
কেন?
কারণ আমি এই কচু কি দিয়ে কাটবো বুঝতে পারছিলাম না। এখন এই যে হাত দিয়ে কেটে এখন এই হাতের আগায় সব চুলকায় ছিঁড়ে যাচ্ছে যে।
বলিলাম তোমার এসব করতে হবে না, আমি রাত্রে এসে আমি বলিলাম রাত্রে এসে আমি ইয়ে করে দেবো।
আর আমার এই আঙ্গুলের অবস্থা দেখেছেন গাইজ, মানে চামড়া প্রচুর পাতলা। না আমি দেখলাম রান্না করে রাখে, পটাশ যে কোন জায়গায় রাখিস আমার খেয়াল নেই।
ওই পটাশ আছে না, ছোট একটা পিসে যেন রেখে দিল,
গাইজ নেন আপনারাও একটু খান। হুম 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 আর একটু আনতে, ও অবশ্য ভাত খাবো।
ওই জন্য না আমি খাবো না বলি তো না। তোমার হচ্ছে একটা দোষ, বেশি আনলে এত কেন, অল্প আনলে আর একটু আনতে।
হ্যাঁ আমার এই সমস্যা, তোমার কি সমস্যা? ওই যা চাই তা আনো না।
আমি চেষ্টা করেছি কত দূর।
খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর এই যে দেখেন কচুর তরকারি একেবারেই বসে গিয়েছে, খেতে খুব মজা হবে, কালার দেখে মনে হচ্ছে। এখন হচ্ছে তুমি তোমার মাথা দিই, কালকে আমি মাথা নিছি।
তুমি না
কালকে আমি মাথা নিছি, আমি হচ্ছে
মাথা নিলে তো সে আমি খাইছি আমি।
কনে খেয়েছো? শুধু একটু খেয়ে দেখো, তুমি রিভিউ দিবা আজকে। নাও, তুমি তোমার পছন্দ মতন তরকারি নাও, তারপরে আমি নিচ্ছি। লোভ সামলাতে পারছি না।
আচ্ছা মাথা পরে নিচ্ছি।
আচ্ছা একটা ইয়ে নাও, চাকা নাও, সাতক্ষীরার ভাষায় চাকা। চাকা চাকা মানে কি জানো?
হ্যাঁ হ্যাঁ
মাছের এই যে তোমরা কি বলো দাগা, দাগার আমরা বলি চাকা।
মাছের হ্যাঁ।
আরও নাও। আম্মু যে কচু পাঠাই দিয়েছিল, মানে আমার শাশুড়ি মা যে কচুটা পাঠাই দিয়েছিল, কচুর মুখে অনেকে এটাকে কচুর গাটি বলে, সেই কচুটাই আজকে রান্না করছি। একদম সিরিয়াসলি বলবা, মাছটা ভেজে রান্না করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এই যে কালকে নিয়ে আসছে তো রাত্রেবেলা, এই জন্য ভেজে রাখতে হয়েছিল।
হুম অনেক ভালো হয়েছে তো, টেস্ট।
সত্যি
কি কি আছে এর মধ্যে? হুম, শুধু কচু,
এর ভিতরে আছে মশলা দিয়ে আছে আর কি দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করা না, এই জন্য ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করলে এমনি মজা লাগে।
কিন্তু অনেক মজা হয়েছে তো। হুম, অনেক মজা হয়েছে।
কালকে পটলের তরকারি কীরকম হয়েছিল তাই বলো, ওইটাও মজা ছিল বলো, পাতলা পাতলা ঝোল হয়েছিল, খুব মজা লাগছিল।
কালকে পটলের তরকারি ভালো।
না কাটা ফেলার জন্য
এত বড় আর কিছু নেই,
পাইনি কিছু, তাইতে না সমস্যা নেই, এটাই ফেলো,
অনেক বাটি রয়েছে, বাটি না নিয়ে।
এখানেই ফেলো, সমস্যা নেই, ধুয়ে ফেলবানি। সত্যি ভালো হয়েছে, তাহলে টাকা দাও, টাকা টাকা।
হুম, একেবারে বাজে, বিচ্ছিরি, খাওয়া যাচ্ছে না, মুখে নেওয়া যাচ্ছে না।
তাহলে আমার এই শুক্রবারে কোথাও ঘুরতে নিয়ে যাবা তাই বলো?
হুম, যাবেন ইনশাল্লাহ, অফিস যদি বন্ধ থাকে।
সত্যি? ওকে গাইজ, এখন আমি খাওয়া দাওয়া করে নিব, কারণ লোভ আর সামলাতে পারতেছি না। আর কচুগুলো এত সুন্দরভাবে গলে গিয়েছে, বাজারে কিনা কচুর থেকে এই কচুর স্বাদই আলাদা। এর আগের দিন তো নিয়ে আসছিল আমার হাজবেন্ড, সেই কচুর থেকে মজা কিনা বলো
সাগর বাড়ির দিকে একটু দাম কমই থাকে।
মাছ, তাই না?
হুম,
তবে এখানকার চিংড়ি মাছের স্বাদটা একটুও ভালো না গাইজ। আরও নেবো কচু। আমাকে আর একটু দাও কচু।
এটা তো এমনি বাজার থেকে যারা বেশি বিক্রি করে না মাছ, ওখান থেকে কিনতে গেলে দাম বেশি। আমি তো নিচ্ছি সরাসরি যারা যারা ধরে আনে মাছ,
আরও না, যারা ধরে নিয়ে আসে ও এই জন্য কম দাম।
জেলেদের কাছ থেকে।
ফ্রিজ থাকলে আরও বলতাম যে কিনে রেখে দাও, তাহলে পরে খেতে পারবো। গাইস সেই মজা, সেই মজা, আপনাদের বলে বোঝাতে পারবো না, এত মজা। আজকে এই ভাত পুরোই শেষ করে দিব।
হুম।
গাইজ আমরা খাওয়া দাওয়া করে উঠে গিয়েছি। আমার হাজবেন্ড এখনো এই যে খাচ্ছে। খেতে কেমন হয়েছে তাই বলো।
ওই যে ওগুলো।
দেখাবো তো, তার আগে বলো, মানে খেয়ে কি কলিজা শান্তি হয়েছে? মানে কলিজা ডুবিয়ে বলে না, কবজি ডুবিয়ে বা কলিজা ডুবিয়ে খেয়েছো?
হুম, অনেক মজা।
অনেক মজা। এই যে গাইজ তরকারি সব ফিনিশ, এখানে ভাত ছিল, ভাতও ফিনিশ, আর এই সব মাছ, মাছের কাটা মাছ নেই। তাহলে চিন্তা করেন মানে ইদানিং কি ভালো রান্না করতেছি। আল্লাহর রহমতে রান্নার হাতটা দেখতেছি বেশ ভালোই আসছে। তুমি কি কিছু বলবা আর?
হুম,
খেয়ে কিছু বলার নেই তোমার আর?
বলো।
বলো।
খুবই সুন্দর ছিল, মজার ছিল রান্নাটা।
খুবই সুন্দর ছিল। তোমার তো গ্যাসের সমস্যা, এই যে কচু খেয়েছো,
এরকম মজাদার খাবার পেলে গ্যাস হয়।
খুব মজা হয়েছে বলো।
হুম, ওইগুলো রয়েছে না আবার আগামী শুক্রবারের দিন, শুক্রবার।
শুক্রবারের দিন রান্না করবো ইনশাল্লাহ। তো গাইজ এইটাই দেখানোর জন্য আজকে আমি ভিডিওটা শুরু করছিলাম যে এমনি তো প্রতিদিন আমি বলি ভয়েস দিয়ে যে এরকম তরকারি সুন্দর হয়েছে, ওরকম সুন্দর হয়েছে, কিন্তু আপনারা মেনে নেবেন কিনা, তাই তো আজকে হচ্ছে একেবারে র ভিডিও করে ফেলেছি। এখন ওঠো, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
হুম।